জগতের মাঝে কত বিচিত্র তুমি হে তুমি রূপিণী অযুত আলোকে ঝলসিছ নীল গগনে আকুলো ফুলো কাননে দুলোকে ফুলকে বিলোসিছো চলো চরণে তুমি চঞ্চল গামিনী মুখর নপুরো বাজিছে সুদূর আকাশে গন্ধ উড়িছে মন্দ বাতাসে মধুর নিত্যে নিখিল চিত্তে বিকাশে কত মঞ্জুল রাগিনী কত না বর্ণে কত না স্বর্ণে গঠিত কত না ছন্দে কত না সঙ্গীতে রঠিত কত না গন্ধে কত না কণ্ঠে পঠিত কত অসংখ্য কাহিনী জগতের মাঝে কত বিচিত্র তুমি হে তুমি বিচিত্র রূপিনী অন্তর মাঝে শুধু তুমি একা একা কি তুমি একটি স্বপ্নমুগ্ধ সজল নয়নে একটি পদ্ম একটি চন্দ্র অসীম চিত্ত গগনে চারিদিকে চির জামিনী অকুলো শান্তি সেথায় বিপুল বিরতি একটি ভক্ত করিছে নিত্য আরতি অনিমেষ মূরতি তুমি অচ দামিনী ধীর গম্ভীর মৌন মহিমা স্বচ্ছ অতল স্নিগ্ধ নয়ন নীলিমা স্থির হাসি খানি সম অসীমা আই প্রশান্ত হাসিনী অন্তর মাঝে তুমি শুধু একা একা কি তুমি অন্তরবাসী